আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, বান্দা তুমি আমি আল্লাহ আমার পথে খরচ করো, আর নিজেকে কখনো ধ্বংসের মধ্যে নিমজ্জিত করিও না, নিজের পায়ে নিজে কুড়াল মারিও না, নিজে নিজেকে ধ্বংস করিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, উত্তম রূপে নেক কাজে আঞ্জাম দাও। এভাবে যারা নেক কাজে উত্তম রূপে আঞ্জাম দিতে যত্নবান হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই তাদেরকে ভালোবাসিবে। আর একটু জোরে বলতে হবে, আল্লাহর ভালোবাসা চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? আমি যে বলেছি বন্ধু মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, তোমরা নিজেকে নিজে কখনো ধ্বংসের মধ্যে নিমজ্জিত করিও না। এর মানে হলো, আপনারা বলুন, সিগারেটের গায়ে লেখা আছে কিনা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্ট্রোকের কারণ লেখা আছে কিনা? জোরে বলা, আছে কিনা? এটা ধ্বংসের কারণ। শুধু তাই নয় বন্ধু, অনেকগুলা কারণ আছে ধ্বংসের কারণ। আপনি রাত্রে প্রতিদিন একজন মানুষ কমপক্ষে 6 ঘন্টা ঘুম পাড়া প্রয়োজন, ঠিক কিনা বলেন? আপনি রাতে 10টা 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত সারাবাড়ি বাজারে বসে, চাষতলা বসে আড্ডা মারবেন, আড্ডা মারবেন। আর ওইদিকে সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন 8টার সময়। বন্ধু মুসলমান, আল্লাহর পয়গাম্বর বলেন, সকালবেলা জান্নাতে হাওয়া একমাত্র মুমিন ছাড়া কারো গায়ে পড়ে না। যারা মুনাফেক তারা সাধারণত এই সকালের হাওয়াটা পাবে না। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا وَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ।
আল্লাহু আকবার বলেন। বন্ধু মুসলমান, এই পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারা 30 নম্বর আয়াতে কারিমা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, ফেরেশতাদের মাজলিস আমার আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা জেনে রাখো, অচিরেই তোমাদের রব তোমাদের মালিক এই পৃথিবীর জমিনে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি বানাতে যাচ্ছে? বলল প্রতিনিধির কথা, কিন্তু বানাইলো আদম আলাইহিস সালামকে, ঠিক কিনা বলেন? ওখানে বামবন্ধু মুসলমান প্রতিনিধি শব্দের অর্থ কিন্তু, প্রতিনিধি শব্দটা কিন্তু মানুষ নয়, ইনসান শব্দের অর্থ হলো মানুষ। সুবহানাল্লাহ কোন। তাহলে প্রতিনিধি করো, প্রতিনিধি কাকে বলা হয়? আমাদের বাংলাদেশের একজন প্রতিনিধি আছে, আছে কিনা বলেন? এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনি হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের প্রতিনিধি। এরকম প্রত্যেকটা ডিস্ট্রিক্টের একজন করে প্রতিনিধি আছে, যাকে আমরা ডিসি বলি, কালেক্টরেট বলি। এরপরে ইউনিয়নের মধ্যে আছে, থানার মধ্যে আছে, গ্রামের মধ্যে আছে, এলাকার মধ্যে আছে, আছে কিনা বলেন? এই প্রতিনিধি আমাদের বাসায়, আমাদের বাংলাদেশের বাসায় আমরা তাদেরকে বলি মাতব্বর, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, জোরে কোন বলি কিনা? এ বন্ধু মুসলমান, শুধুমাত্র ওই এমপি মন্ত্রীরাই প্রতিনিধি নয়, আপনি প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে আমাকে আপনাকে পাঠালেন, জানিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন, কে বান্দা মনে রাখো, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে তোমরা সকলে দায়িত্বশীল, সুতরাং কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ তোমার নিজ নিজ দায়িত্বের জন্য তোমাকে জিজ্ঞাসিত করব। সুবহানাল্লাহ বলেন। কি গো, হিসাব দিতে হবে না? কেন আমাকে দুনিয়াতে পাঠাইলেন? কোন কারণে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন পৃথিবীর জমিনে? আপনি শুধু মসজিদে মসজিদে বসে তসবিহ তাহলিল করে আল্লাহর জান্নাতে যাওয়ার ক্ষমতা আপনি রাখেন না, এটা কখনো হতে পারে না। আপনি শুধু নামাজ পড়িয়া আপনি এই পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, তারপরে আল্লাহর জান্নাতে চলে যাবেন, এটা কখনো হতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু আমি আল্লাহ তোমাকে প্রতিনিধি হিসাবে দুনিয়াতে পাঠাইছি, সুতরাং তোমার প্রত্যেকটা ব্যক্তির এক একটা জায়গা, যার যার জায়গার মধ্যে তোমার দায়িত্ব হলো তুমি কি করবা তোমার সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও এবং তোমার আহাল বায়াত পরিবার পরিজন দেশবাসী প্রতিবেশী অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। এই হুকুমটা দিয়েছেন কে? আর একটু জোরে বলতে হবে কে? আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। সুবহানাল্লাহ বলে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি জীবনে কতজন মানুষকে আপনি নামাজের দাওয়াত দিয়েছেন? অবশ্য আপনি মসজিদের মধ্যে বলেছেন, আপনি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে গিয়া আপনারা বলুন সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে? জোরে কথা বলে তো হবে। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে? হবে না। এই সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াতে কারিমাতে আমি আপনি এরকম আসামির মতো দাঁড়াইয়া আল্লাহর দরবারে আল্লাহর সম্মুখে দাঁড়াইয়া তখন আমরা বলেছিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। আমি আল্লাহকে বলেছিলাম, হে মালিক, আমি একজন অসহায়, আমি একজন আসামি, তোমার সম্মুখে আমি দণ্ডায়মান হয়েছি আল্লাহ, আমি তোমার কাছে শুধুমাত্র তোমার ইবাদত করি, ইয়াকা না'বুদু, শুধুমাত্র তোমার ইবাদত করি, আর সাহায্য চাইবো একমাত্র তোমার কাছে। জোরে বলেন মারহাবা। সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ ছাড়া আর সাহায্য করার ক্ষমতা কারো আছে? জোরে বলেন আছে? এ বন্ধু মুসলমান, বর্তমান সময়েও আমার আফসোস লাগে, অতীতে যে আমাদের বাংলাদেশে যে সরকার ছিল, ওই সরকারের সময় আমাকে অনেক মানুষ অনেক জায়গায় বিভিন্ন জায়গা থেকে টেলিফোনের মাধ্যমে, কেউ আবার সরাসরি বা কেউ আবার ফেসবুকের মাধ্যমে আমাকে বিভিন্ন সময় হুমকি দামকি দিয়েছে। এটা আমার যারা নিকটবর্তী মানুষ তারা অনেকেই জানেন, অনেকে জানেন না, আমি সবার কাছে বলি নাই, মুখটা বন্ধ করে রাখা হয়েছিল। এখন ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পরে এখন পর্যন্ত এক ধরনের মানুষগুলো আমাকে ফেসবুকের মধ্যে হুমকি দেয়। কেন দেয় জানেন? হক কথা বলার কারণে। আমি বন্ধু আমি তাদেরকে আহ্বান জানাই, বন্ধু আমার সাথে সম্মুখ সমরে শোনা, আমি কারোর সাথে ঝগড়া করতে পারবো না, মারামারি করে আমি পারবো না। যদি বাচ্চা দুটি ছেলে যদি আমাকে আঘাত করে, আমি আঘাতের প্রতিঘাত করতে পারবো না, কিন্তু আমার সাথে যদি আসো, আল্লাহর কোরআন নিয়ে রসুলের হাদিস নিয়ে যুক্তিপূর্ণভাবে কথা বলো, দেশীয় রাজনীতি আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আমার সাথে কথা বলো, আমি দেখব তোমার হ্যাডাম কতটুকু আছে। জোরে কোন ঠিক কিনা?
যুক্তিতে পারবে না, মারার জন্য আসতে পারবা, তাই না? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আমার আল্লাহ তাআলা বলেন, নবী আমার হাবিব, আপনি মানুষের সম্মুখে আমার কোরআনকে উপস্থাপন করুন উত্তম ভাষা দিয়া, সুন্দর সুললিত কণ্ঠ দিয়া, যুক্তিপূর্ণভাবে হিকমতের সাথে। জোরে বলেন মারহাবা। যখন আমার যুক্তির সাথে পারবে না, তখন আমাকে হুমকি দামকি দিবে, মেরে ফেলার, গুম করার, খুন করার। কিন্তু আমি এটাও জানি মৌতের মালিককে, জোরে বলতে হবে, হায়াতের মালিককে। আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার আইনের মালিক আল্লাহ, আমার জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, তামাম বিশ্ব জগতের মালিক আল্লাহ। কিন্তু এই দেশ আল্লাহর আইন দিয়ে চলতে পারে না, কেননা আল্লাহ তাআলা এই আইনটা দেওয়ার মতো ক্ষমতা নাই। কি গো, এরকম কি খালি কান হওয়া নাকি বুঝতে পারছেন কি? সব কিছু আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখে, সব কিছু আল্লাহর আছে, কিন্তু মানুষ কিভাবে চলবে, কিভাবে রাষ্ট্র কায়েম করবে, কিভাবে সমাজ পরিচালনা করবে, এই আইনগুলো আল্লাহ তাআলা দেওয়ার মতো জ্ঞান আল্লাহর নাই, তাই না? এরকম কি? জোরে বলেন। বন্ধু মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে সূরাতুল মাইদার 44 নম্বর আয়াতে কারিমা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর একটু জোরে বলতে হবে, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, যারা আমার কোরআন দিয়ে, আমার কালাম দিয়ে, এটা কি ভাই? এটা কি বলেন তো, এটা কি? এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা বলছে সব সত্যি তো? সাক্ষী দেন, সত্যি তো? সকলে বলেন সত্যি তো? বলেন আলহামদুলিল্লাহ। এক চুল পরিমাণের সন্দেহ আছে কোরআনের মধ্যে? জোরে বলেন আছে? তাহলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আপনি লিখে নেন, কাগজের মধ্যে লিখে নেন, অথবা মোবাইল আপনি রেকর্ডিং করে নেন। সূরাতুল মায়েদা 44 নম্বর আয়াত, আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, বাড়িতে সমাজে, ওয়ার্ডে, ইউনিয়নে, থানায়, ডিস্ট্রিক্টে, তামাম দেশে যে যে দায়িত্বপ্রাপ্ত মানুষগুলা আছে, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করে না, আমার আল্লাহর কোরআন ডাক্তার বলেছেন, আমার আল্লাহ বলেছেন, তারা হলো উলাইকা হুমুল কাফিরুন, তারা হইল কাফের। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা কি? জোরে বলেন। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কালাম দিয়ে, আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা হলো কাফের। এ বন্ধু, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান। মুসলমানদের কয়তো কাফের বলা মাসলার দিক থেকে নিষেধ আছে। যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি, করি কিনা? নবীজিকে বিশ্বাস করি, নবীর উপর ঈমান এনেছি, আল্লাহর উপর ঈমান এনেছি, তাই কাফের বলা যাবে না। এই আয়াতের পরের আয়াত 45 নম্বর আয়াত কারিমা আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেছেন, যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না, তারা হইল জালেম। তারা কি? জালেম বলা তো কোনো সমস্যা নাই। কি গো, সমস্যা আছে? জালেমের কাজ করলে গেল। জালেম মানে কি? যিনি জুলুম করে, যিনি দেশের প্রতি, যিনি জনগণের প্রতি, যিনি নিজের পরিবারের প্রতি, যিনি ওয়ার্ডের প্রতি, যিনি এলাকার প্রতি, সাধারণ মানুষের উপরে জুলুম করে, তাদেরকে জালেম বলা হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের দেশে তো কেউ জুলুম করে না, করে কি কেউ? জোরে বলেন। এই যে না করতেছে, কয় না জুলুম করে না, একেবারে সবাই মনে করেন যে আমরা কলজা দিয়ে আমাদেরকে ভালোবাসে, ঠিক কিনা কন? হ্যাঁ বন্ধু মুসলমান, এই পবিত্র কোরআনের আয়াতের পাশে এক আয়াতের পরে 47 নম্বর আয়াত, এই 47 নম্বর আয়াতে কারিমাতে আমার আল্লাহ তাআলা এই কথাটা আবার বলে দিয়েছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না তারা হলো ফাসিক। তারা কি? আর একটু জোরে বলেন। তাইলে মুসলমানকে কাফের বলা না গেলেও জালেমও বলা যাবে, ফাসেকও বলা যাবে। জোরে কোন ঠিক কিনা? যারা ফাসেক হয় ওই সমস্ত ফাসেক মানুষের পিছনে, ওই সমস্ত ফাসেক ইমামের পিছনে, ওই সমস্ত ফাসেক নেতার পিছনে আনুগত্য করা জায়েজ নাই। ওই সমস্ত ফাসেক ফুজ্জারের পিছনে নামাজ দাঁড়ায়া পড়া হবে না। ঠিক কিনা বলে? কোন ইমাম যদি ফাসেক ফুজ্জার হয় ওই ইমামের পিছনে ইক্তেদা করা জায়েজ নাই। কোন নেতা যদি ফাসেক হয় ওই নেতার আনুগত্য করা জায়েজ নাই। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখন যেহেতু অনেকগুলো মানুষ এসেছে, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে গেছি। এই জন্য আমি এখন আমার ডাইরেক্ট আলোচনায় যাব। ততক্ষণ পর্যন্ত আলোচনা করব যতক্ষণ না পর্যন্ত দ্বিতীয় বক্তা আমাদের মাহফিলের মধ্যে আসে। আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? সকলে শুনবেন তো? শুনলে কি হবো? আজকে শুনতেছেন, আজকে তো কিন্তু এবার তো দাওয়াত দেন না, কত মাহফিল দেন, বাড়ির কাছে হইয়া থেকে বইয়া থেকে চাষতলা বৈশা আড্ডা মারি দেন না তো দাওয়াত। আবার যদি 10টা টাকা চাই, একটা কথা মনে রাখেন, গাছের আম কি বলেন, গাছের আম চুকা বলা। আজকের মাহফিলের প্রধান বক্তা কোথা থেকে আসে? পাবনা থেকে। পাবনা থেকে। আপনি মরে গেলে কই পাবনার বেড়া এসে এখানে জানাজা পড়বো আপনি? জোরে বলেন। ওই যে চট্টগ্রাম থেকে যারা আনেন ওইকে জানাজা পড়বো? আমি তো ওই কদুর কাছে ইমামতি করে যখন শুনে চারাবাড়ি ঘাটে অমুকে মারা গেছে, নসুমতি মারা গেছে, মোটরসাইকেল টান দেয় সেখানে জানাজা দাঁড়ায় যাই। আপনার জীবনের সর্বশেষ সময় তো আমি আপনার জন্য দোয়া করি, কিন্তু কই সম্মান কই? দেশের আলেমের সম্মান দেশের মানুষ দিতে পারে না, কথা ঠিক কিনা কন? অভাব মানুষের কাছে অভাব, কিন্তু আমাদের এলাকার মানুষের কাছে এসে না অভাব, আর দূরের মানুষের কাছে অভাব না। আমরা একেবারে বিশাল বড় কিছু, এটাই স্বাভাবিক। একটু হক কথা বললাম, don't mind, কিছু মনে করবেন না। কথা প্রসঙ্গ এসে পড়েছে তাই কথাটা বলে ফেললাম। আমি তো আবার জানেন যে আল্লাহ তাআলা আমার মনে হয় আলা জিবা দেয় নাই, আমার মনের ভিতরে আমার ভিতরে না কোনো কথা আটকে থাকে না, যখন বলি না ফট করে বলেই ফেলে দিই। তাতে যা হয় হবে, সামনাসামনি বলবো, আড়ালে গুসুর গুসুর করবো না, মুনাফিকি অন্তত পক্ষে করবো না ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। যেই মানুষটার অন্তর আর মুখ এক, মনে রাখবেন ওই মানুষটার খারাপ, ওই মানুষটার কথা যদি একটু তিতাও লাগে, আপনি মনে রাখেন এই লোকটার মাধ্যমে আপনার জীবনে কোনোদিন ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। আর যে লোক আপনার সামনে চাটাম মারবে আর আড়ালে আপনার নামে গুসুর গুসুর করবে, মনে রাখবেন ওই বন্ধু বেশি শয়তান, যে কোনো সময় আপনার পিছন দিক থেকে ছুরি চালায়া দিবে, ঠিক কিনা বলেন? তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা কর, ধরার যে জন তাকেই দর, ধরার যে জন তাকেই ধর, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। কি গো আল্লাহ ধরে নাই? কি গো ধরে কি আল্লাহ? আল্লাহ ধরে, ধরছে না? <laughs> ফখরুল সাহেব পালাবো না, পালাইছে না আছে? জোরে বলেন। <laughs> শুধু পালায় নাই, গোষ্ঠী সহ পালাইছে, ঠিক কিনা বলেন? বরঞ্চ কিছু কিছু সহজ সরল মানুষদেরকে এতিম করে দিয়ে পালাইছে। এই জন্য কখনো অহংকার করতে নাই। অহংকার পতনের মূল ছোটকাল থেকে শুনছি, আর বাস্তব জীবনে এই 40-45 বছর বয়সে এসে দেখলাম যে অহংকার কেমন ভাবে পতন হয়, ঠিক কিনা বলেন? খারাপ লাগতেছে কি আপনাদের? হক কথা দুই একটা শোনেন, প্রয়োজন আছে। আপনাকে অবশ্যই সত্য জানতে হবে। আপনি এই দেশের নাগরিক, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুন্দরভাবে রাখার জন্য, এই স্বাধীনতাকে দেশের সমৃদ্ধি রক্ষার জন্য, দেশের সেবা করার জন্য আপনি যে সাধারণ একজন মানুষ, আপনি জুতা সেলাই করে খান, আপনি তাঁতের কাজ করে খান, আপনারও দায়িত্ব আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার জায়গায় থেকে আপনি অবশ্যই দায়িত্বশীল, আপনি অবশ্যই আপনার দেশ নিয়ে কথা বলার অধিকার আছে। জোরে বলেন আছে কিনা? বন্ধ করে থাকলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, তোমরা খরচ করো আল্লাহর পথে। জোরে বলেন কার পথে? আর একটু জোরে বলেন। এখন আপনারা বলতে পারেন হুজুর যা কামাই করো সব খালি আল্লাহর পথে খরচ করবো, নিজেরা খাবো কি? আরে ভাই, নিজেদের খাবেন ওটাও আল্লাহর পথে খরচ করা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি খরচ করেন, আপনি যে বাড়িতে আপনি আপনার স্ত্রীর জন্য একটা শাড়ি কিনছেন, আপনার ছেলের জন্য একটা প্যান্টি কিনছেন, আপনার মেয়ের জন্য এক জোড়া জুতো কিনছেন, আল্লাহ তাআলা সাক্ষী, আপনার আমল নামায় প্রত্যেকটা টাকার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় সাদগার সব দান করে দিবেন। তাহলে সংসার করলেও এটাও আল্লাহর পথেই খরচ হয়, ঠিক কিনা বলেন? তবে মদ খাইলি না, আছে না?
বিড়ি খায় না মানুষ? বিড়ি হালাল টাকা কামাই করে না হারাম করে খায়, এরকম আছে না ভাই? বিড়ি, সিগারেট, জর্দা যা খাবেন সব হারাম, সব কি? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলেন, বান্দা তুমি আমি আল্লাহ আমার পথে খরচ করো, আর নিজেকে কখনো ধ্বংসের মধ্যে নিমজ্জিত করিও না, নিজের পায়ে নিজে কুড়াল মারিও না, নিজে নিজেকে ধ্বংস করিও না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, উত্তম রূপে নেক কাজে আঞ্জাম দাও। এভাবে যারা নেক কাজে উত্তম রূপে আঞ্জাম দিতে যত্নবান হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই তাদেরকে ভালোবাসিবে। আর একটু জোরে বলতে হবে, আল্লাহর ভালোবাসা চাই কিনা? জোরে বলেন চাই কিনা? আমি যে বলেছি বন্ধু মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, তোমরা নিজেকে নিজে কখনো ধ্বংসের মধ্যে নিমজ্জিত করিও না। এর মানে হলো আপনারা বলুন, সিগারেটের গায়ে লেখা আছে কিনা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্ট্রোকের কারণ লেখা আছে কিনা? জোরে বলা আছে কিনা? এটা ধ্বংসের কারণ। শুধু তাই নয় বন্ধু, অনেকগুলা কারণ আছে ধ্বংসের কারণ। আপনি রাত্রে প্রতিদিন একজন মানুষ কমপক্ষে 6 ঘন্টা ঘুম পাড়া প্রয়োজন, ঠিক কিনা বলেন? আপনি রাতে 10টা 11টা পর্যন্ত 12টা পর্যন্ত সারাবাড়ি বাজারে বসে চাষতলা বসে আড্ডা মারবেন, আড্ডা মারবেন, আর ওইদিকে সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন 8টার সময়। বন্ধু মুসলমান, আল্লাহর পয়গাম্বর বলেন, সকালবেলা জান্নাতে হাওয়া একমাত্র মুমিন ছাড়া কারো গায়ে পড়ে না। যারা মুনাফিক তারা সাধারণত এই সকালের হাওয়াটা পাবে না।